Hi friends, welcome to my channel. আমরা সবাই জানি গত 10ই ফেব্রুয়ারি 2025 শেষবারের মতো শুনানি হয়েছে এবং সেই শুনানির পরে শুধুমাত্র ssc স্পেশাল পারমিশন করে কিছু তথ্য জমা দিয়েছে, যা তারা আগে দিয়েছিল তার সঙ্গে কিছুটা পরিবর্তন করে তারা তাদের ডকুমেন্ট সাবমিশন করেছে। এছাড়া আর কিছু হয়নি। অর্থাৎ গত 10ই ফেব্রুয়ারি শেষবারের মতো শুনানি হওয়ার পরে এ পর্যন্ত আর কিছু ঘটনা ঘটেনি, কিন্তু রায়টা এখনও পর্যন্ত রিজার্ভ আছে। তো আজকে এই ভিডিওর মধ্যে দিয়ে আমরা আলোচনা করব যে গত 10ই ফেব্রুয়ারি CBI যে পয়েন্ট তারা সাবমিশন করেছে বা তারা যে যুক্তি দেখিয়েছে তার ভিত্তিতে কিন্তু যোগ্য শিক্ষক শিক্ষিকারা কিংবা গ্রুপ সি গ্রুপ ডিরা তারা কিন্তু শেষবারের মতো হাসি হাসলেও কিন্তু মানে তাদের হাসির জায়গা অত্যন্ত স্পষ্ট হয়ে যাচ্ছে। প্রশ্ন হবে কেন? কারণ আমরা জানি যে শেষবারের মতো শুনানিতে CBI কিন্তু বলেছিল যে আমাদের তথ্য জেনুইন, অথেন্টিক অ্যান্ড ম্যাচড। এই যে কথাগুলো CBI-এর সিনিয়র অ্যাডভোকেট সুপ্রিম কোর্টে সওয়াল করেছেন, এখান থেকে অনেক কিছু স্পষ্ট আমাদের কাছে। কি স্পষ্ট না, আগে একটু জানিয়ে নিই ব্যাপারটা, যারা হয়তো জানেন না বা হয়তো খানিকটা এই ফর the time being ভুলে গেছেন। CBI কি কি পেয়েছে না, একটা পেয়েছে এক্স এমপ্লয়ি বানসাল বাবুর বাড়ি থেকে, গাজিয়াবাদ থেকে হার্ড ডিস্ক সংগ্রহ করেছে। আর কিছু তথ্য পেয়েছে ডেটা স্ক্যানটেক থেকে। অর্থাৎ এখানে তথ্য মোট তিনটে এসে যাচ্ছে, একটা হচ্ছে ssc server, একটা এক্স এমপ্লয়ি বানসাল বাবুর যে তিনটে হার্ড ডিস্ক, তার বাড়ি থেকে তিনটে হার্ড ডিস্ক, সেই হার্ড ডিস্ক থেকে সার্ভার, আর হচ্ছে ডেটা স্ক্যানটেক থেকে পাওয়া কম্পিউটারাইজড তথ্য। এই তিনটি তথ্য এতদিন পর্যন্ত CBI কিন্তু বারবার বলেছে যে দুর্নীতি হয়েছে এবং তারা বিভিন্ন সময় তারা বিভিন্ন ব্যাখ্যা দিয়েছে। সেখান থেকে এইটুকু পরিষ্কার যে প্রায় 9000-এর উপরে দুর্নীতি হয়েছে। আমরা দেখেছি তারা একবারে পুঙ্খানুপুঙ্খ রিপোর্ট দিয়েছে, নবম দশমে র্যাঙ্ক জাম্পিং কত, after the expiry the panel কত, বিয়ন্ড the panel কত, কিংবা number manipulation in OMR sheet, এরকমভাবে 11-12-এ কত, গ্রুপ সিতে কত, গ্রুপ ডিতে কত, কীভাবে তার দুর্নীতি হয়েছে, তার সব কিছু পরিষ্কার করেছে। কিন্তু কখনও কিন্তু CBI বলেনি, মানে যে কথাটা বলছি মন দিয়ে শুনুন, ধরুন CBI বলেছে যে 9000 দুর্নীতি হয়েছে, কিন্তু কখনও CBI বলেনি যে 9000-কে বাদ দিয়ে আর যে 16,000, অর্থাৎ 25,753 জনের মধ্যে 9000-কে বাদ দিলে আর 16,753 ফ্রেশ জেনুইন, এই গ্যারেন্টি কিন্তু কখনোই CBI দেয়নি।
কিন্তু 10ই ফেব্রুয়ারি যে ইঙ্গিত CBI দিয়েছে, কি ইঙ্গিত দিয়েছে না, গাজিয়াবাদ থেকে যে 3টে হার্ড ডিস্ক সংগ্রহ করা হয়েছিল তার থেকে পাওয়া তথ্য এবং ডেটা স্ক্যানটেক থেকে পাওয়া তথ্য সেটা কিন্তু একেবারে জেনুইন, অথেন্টিক এবং ম্যাচড। এই যে তিনটে কথা বলেছে, জেনুইন, অথেন্টিক অ্যান্ড ম্যাচড, এটার অর্থ হচ্ছে যে মানে ডেটা স্ক্যানটেকের তথ্যের সঙ্গে গাজিয়াবাদ থেকে পাওয়া তথ্যের একেবারে পুরো হুবহু মিলে গেছে। তার মানে বানসালবাবুর বা পবন বানসালের তথ্যটা ঠিক, তার যে সার্ভার থেকে পাওয়া যে তথ্যগুলো সেগুলো জেনুইন, সেগুলো অথেন্টিক। কারণ CBI একথাও বলেছে তার হ্যাশ ভ্যালু চেক করা হয়েছে। আমরা সবাই জানি হ্যাশ ভ্যালু, কারণ এই কম্পিউটার যুগে হ্যাশ ভ্যালু কী জিনিস কাউকে বোঝানোর প্রয়োজন নেই। তাহলেও একটুখানি বলে রাখি যে হ্যাশ ভ্যালু হচ্ছে যখন কোনো একটা জিনিস জেনারেট হবে তার একটা হ্যাশ ভ্যালু ক্রিয়েট হয়ে যায়। যখন সেই তথ্যকে আমি অন্য কারো কাছে সেন্ড করব, ফরওয়ার্ড করব, তখন কিন্তু একটা আলাদা রূপ নেয়। তো এই যে হ্যাশ ভ্যালুর যে ম্যাচড, এটা কিন্তু CBI করেছে এবং তারা সওয়াল করেছে যে এই দুটো রিপোর্টের সঙ্গে সম্পূর্ণ জেনুইন। অর্থাৎ এ কথাটার মানে হচ্ছে তাহলে 3 নম্বর যেটা সার্ভার আছে ssc, সেটা ফেক, সেটা ম্যানিপুলেটেড, সেটা ঠিক নয়। তার মানে যদি সেগ্রিগেশনের প্রশ্ন আসে তাহলে CBI যে তথ্য দিয়েছে, যে ইঙ্গিত দিয়েছে, সেই ইঙ্গিতে হাঁটলে পরিষ্কার বোঝা যাচ্ছে যে পবন বানসালের বাড়ি থেকে যে তথ্য পাওয়া গেছে বা বানসালবাবুর গাজিয়াবাদ থেকে যে 3টে হার্ড ডিস্ক পাওয়া গেছে তার যে তথ্য এবং ডেটা স্ক্যান থেকে তথ্য একেবারে পুরোপুরি জেনুইন। তার মানে এই সূত্র ধরে যদি এগোনো যায় তাহলে যোগ্যরা অবশ্যই আলাদা হবে, অযোগ্যরা খুব শীঘ্রই আলাদা হয়ে যাবে। এটা হচ্ছে CBI-র কথা। আগে আমাদের ভাবতে হবে যে CBI কথা গুরুত্বপূর্ণ কেন হতে যাচ্ছে। কারণ এখানে দুটো সংস্থা আছে, একটা হচ্ছে অটোনমাস বডি ssc, যারা আর্টিকেল 12 অথরিটি দ্বারা সৃষ্টি হয়েছে। যে অটোনমাস বডি ক্রিয়েশনের সময় তাকে এখানে গভর্নরের সই করে লেজিসলেটিভ অ্যাসেম্বলি থেকে রেজিস্টার্ড হওয়া একটা সংস্থা অটোনমাস বডি, যেটা হচ্ছে ssc. যে ssc কিন্তু এই মামলাটা এক মুহূর্তে মিটে যেত যদি ssc বলে দিত যে হ্যাঁ ভাই, এই আমার দুর্নীতি হয়েছে, এই আমার ফেস, এই হচ্ছে আমার কাঁকর, এটা যদি একটা সার্টিফাই করে দিত, এটা যদি একটা সার্টিফাইড এফিডেভিট জমা দিত, তাহলে এই মামলা এত দূর আসতো না, হাইকোর্টেই ব্যাপারটা মিটে যেত। কিন্তু হাইকোর্ট তার জাজমেন্টে কি লিখেছে যে বারবার আমরা সেগ্রিগেশনের চেষ্টা করেছি, কিন্তু মধ্যশিক্ষা পর্ষদ এবং ssc কোনোভাবে আমাদের সঙ্গে সহযোগিতা করেনি বলেই আমরা গত্যন্তর না পেয়ে পুরো প্যানেলটাকেই আমরা সেট অ্যাসাইড করলাম।
অর্থাৎ ssc কিন্তু কোনোভাবেই কোনোদিন বলেনি যে এই আমার কাঁকর, এই আমার চাল। তাহলে ssc সংস্থাটা চলে গেল। আর একটা সংস্থা হচ্ছে সেন্ট্রাল ইনভেস্টিগেটিং এজেন্সি, যাকে আদালত পারমিশন দিয়েছে এই মামলার তদন্ত করতে। তাহলে হয় ssc তথ্য একটা গুরুত্ব পাবে, অথবা সেন্ট্রাল ইনভেস্টিগেটিং এজেন্সি যাকে ভার দেওয়া হয়েছে তার তথ্য কিন্তু গুরুত্ব পাবে। যেহেতু ssc আজ পর্যন্ত কোনো কিছু পরিষ্কার করে বলেনি, কারণ তারা বারবারই বলছে আইডেন্টিফাইড সোফার। তারা যতবার দিয়েছে এফিডেভিট, প্রায় আমাদের জানা 13 থেকে 15 বার সম্ভবত। তো এই 13 থেকে 15 বার যে এফিডেভিট জমা দিয়েছে হাইকোর্ট থেকে বা সুপ্রিম কোর্টে, তারা প্রতিবারই কিন্তু হচ্ছে আইডেন্টিফাইড সোফা, অর্থাৎ আজ পর্যন্ত যা চিহ্নিত করা হয়েছে। কিন্তু CBI তারাও কিন্তু বলেনি যে ভাই এই দুর্নীতি, এই ফ্রেশ, এই আমার গ্যারেন্টেড। কিন্তু গত 10ই ফেব্রুয়ারি CBI কিন্তু সম্পূর্ণ অন্য ভূমিকা পালন করেছে। তারা পরিষ্কার করে বলেছে স্যাগ্রিগেশন সম্ভব। কেন সম্ভব না, গাজিয়াবাদের হার্ড ডিস্কের সঙ্গে ডেটা স্ক্যানট্যাকের তথ্য একেবারে পুরোপুরি মেলে গেছে, পুরোপুরি ম্যাচড। তার মানে স্যাগ্রিগেশনের পদ্ধতি কিন্তু আস্তে আস্তে এগোচ্ছে। এবং আমরা কিন্তু এই সময় শুনেছিলাম, যখন ওই CBI এই সমস্ত তথ্যগুলোকে প্রোভাইড করছেন, তখন কিন্তু সিজিআই বলুন বা জাস্টিস সঞ্জয় কুমার অত্যন্ত মনোযোগের সঙ্গে শুনছিলেন, অত্যন্ত মনোযোগ দিয়ে শুনছিলেন। অর্থাৎ আমরা অনুমান করতে পারি যে স্যাগ্রিগেশন হলেও কিন্তু হতে পারে এবং যোগ্য শিক্ষক শিক্ষিকারা গ্রুপ সি গ্রুপ ডিরা কিন্তু একটা হাসি হাসতে পারে। ভালো থাকুন, have a good day, thanks.